তো দেখি এটা খুলে এটার মধ্যে কি আছে। কালকে এনে রেখে দিয়েছিল আমার জন্য, তো আজকে ভাবলাম চলো কাটি, তোমাদেরকেও দেখায়। দেখো এখানে সেই মনসা গান হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো কালকে আমি আস্তে আস্তে সন্ধ্যা 7টে বেজে গেছিলো, তারপরে এসে খেয়ে দিয়ে রেস্ট করছিলাম, ঘুমিয়ে গেছিলাম।
পটকা ফুল ফুটছে।
তো আজকে সকালবেলা উঠেছি, তো উঠে দেখলাম মা ফুল কুড়োচ্ছে, আর মা এখানে বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে, তো সেটাই আমি দেখছিলাম।
আজকে ফুলই পাইনি।
আর আমি ছোটোবেলা থেকে মায়ের পেছন পেছন ঘুরতে অনেক ভালোবাসি, আর এখন যেহেতু অনেকদিন পরে পরে যাই, তো মা যেখানে যেখানে যায় মায়ের পেছন পেছন আমি ঘুরি।
কোথায় এগুলো ফুলগুলো? আগেগুলো ফুটে
তো মা এখানে চান করে ফুল তুলছিল পুজো দেওয়ার জন্য। তো আমি গেছিলাম যে মা কী কী গাছ লাগিয়েছে সেটা দেখার জন্য। তো এই দেখো কত রকমের গাছ লাগিয়েছে, লিচু গাছ, পেয়ারা গাছ, ফুল গাছ রয়েছে। পেছনে আমাদের এখানে দেখো শিম গাছও লাগিয়েছে। তো মা এখানে ফুল তুলছিল আর বলছিল মানে এগুলো হওয়ার কথা ছিল, থোকা হয়ে গেছে, সে পটকা ফুল বলে না সেগুলো, তো মা সেটাই বলছিল।
থোকা হতে পারে। মনটা বলছে জল দিতে হবে, জল দেওয়া হচ্ছে না।
তো যাই হোক, তো চলো তোমাদের দেখাচ্ছি যে শিম গাছগুলো কেরম হয়েছে। তো এই দেখো সবে এখন ফুল এসেছে, কয়দিন পরে আশা করি সিমগুলো হয়ে যাবে।
লাগিয়েছে সিমগুলো।
তো তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো, তো এটা তো সবাই তোমরা চেনো, এটা হচ্ছে ড্রাগন ফ্রুট। তো এটা আমাদের কোনো গাছের নয়, তো এটা বাবা নিয়ে এসেছে, কারণ বাবা জানে আমি অনেক এটা খেতে পছন্দ করি, তাই বাবা কালকে এনে রেখে দিয়েছিল আমার জন্য। তো আজকে ভাবলাম চলো কাটি, তোমাদেরকেও দেখায়। তো দেখো কত বড়। আমি এর আগে ড্রাগন ফ্রুট অনেক খেয়েছি, তবে ছোট ছোট খেয়েছি, তো এটা অনেক বড়, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। কালারটা দেখছো কি মিষ্টি কালার, এত সুন্দর দেখতে। তো চলো কেটে নিই। এই দেখো এমনভাবে ক্যামেরা করেছে, আমার মুখটাই পুরো ঢেকে দিয়েছে। তো এটা মোটামুটি মিষ্টি ছিল, খুব একটা মিষ্টি ছিল না, ভালোই লেগেছে খেতে। তো হট করে বোনু আমাকে ফোন করে বলে তোর জন্য একটা গিফট আছে, বাইরে আয়। তো আমি ভিডিও করছি বলে বোনু একটু লজ্জা পেয়ে গেছে। তো এই দেখো কী নিয়ে এসেছে আমার জন্য আমিও জানি না, তো দেখি এটা খুলে এটার মধ্যে কি আছে। তো আমি ভাবতে পারিনি যে এটার মধ্যে নাকছাবি আছে, কারণ আমার নাকছাবির অনেক দরকার ছিল। আমার কাছে যেগুলো সোনার নাকছাবি ছিল সেগুলো অনেক বড় বড়, আমি তার জন্য পরতাম না। তো এই ধরনের আমার খুব দরকার ছিল একটা, তো আমি ভাবতে পারিনি যে মা এটা আমার জন্য কিনে আনবে। তো যাই হোক, এই দেখো বুনু আমাকে পরিয়ে দিল। তো তোমরাই কমেন্ট করে বলো কেমন লাগছে দেখতে। তো এখন আমরা সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু আমি তোমাদের বলেছিলাম যে আমার পুজোর জন্য আমি এখানে এসেছি। তো চলো, তো পুজোটা হচ্ছে আমার জেঠুর বাড়িতে হচ্ছিলো, আমাদের আগের বাড়ির ওখানে। তো এখন আমরা ওখানেই যাই।
তো আমি, বোন, মা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ওখানে যাওয়ার জন্য। তো দেখো চলে এসেছি ওই বাড়িতে। তো এসে নিয়ে দেখছি এখানে ধুনো টুনো দিয়েছে, পুরো ধুয়ো ধুয়ো হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো এই হচ্ছে মনসা ঠাকুর। তো মনসা ঠাকুরের পুজো হচ্ছে। আর শুধু পুজো হবে না, এখানে হবে মনসা গান। 6 দিন ধরে এখানে পুজো হবে, গান হবে, বিয়ে হবে, অনেক কিছুই হবে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি কোথায় সেই মণ্ডপটা করেছে যেখানে গান হবে। তো এই দেখো এখানে সেই মনসা গান হবে। তো এখানে এখন আমরা রোজ আসবো 7-8 দিন ধরে, এখানে পুজো, গান, খাওয়া দাওয়া সব এখানেই হবে। আজকের মতন এইটুকুই, টাটা, বাই বাই, সবাই অনেক ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।